লড়ে নড়ে, দেখো নড়ে নড়ে।
এখন সত্যি এখানে
ও জন, এত ভয়ানক গর্জন।
আমাদের বাচ্চা ঘাটে চলে গেলাম।
So the lost of the lost world, দেখতে পাচ্ছ ওরা চলে যাচ্ছে। তো আমরা একটু লেট করে চলে আসছি। তোমার বিশেষ করে যদি সকালবেলা রওনা দিতাম অনেক ভালো হইতো।
আওয়াজটা মনে বন্ধ।
তো অনেক জ্যামে পড়তে হয়েছে। দেখো মনে হয় যেন তোমার জ্যান্ত, একদম ন্যাচারাল। ও বাবা কি ভয়ঙ্কর, ও হঠাৎই চিল্লায়। দেখছো আমার বেবিরা ভয় পায় না মাশাআল্লাহ।
অনেকগুলো বাজু,
হ্যাঁ দেখো সবগুলো কিভাবে গর্জন করতেছে, মনে হচ্ছে যেন আমি রিয়েলি ফরেস্টে চলে আসছি।
এটা কি কি করতেছে? এটা আওয়াজ করতেছে না তো। এটা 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 এই চোখগুলো চোখগুলো ইয়ে করে, এই চোখগুলো ইয়ে করে, দেখছো?
ও বাবা পারবি ধরো, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখো হাতগুলো কিভাবে নাড়াচ্ছে,
তোমার এটা চোখ চোখগুলো ইয়ে করে,
আর আমি ভয় পাইছি। ওরা হঠাৎ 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 চিল্লাইছিল, আমি ভয় পাইছি।
তার মানে সেন্সর সিস্টেম।
দেখো জিলবেগুলো একবার পুড়ে গেল,
হ্যাঁ,
মানে যেন একদম অরিজিনাল অরিজিনাল
এগুলো একদম সেন্সর সিস্টেম তো। এখন আমরা একটা একটা জীবন্ত একটা ডাইনোসরের তোমার এর ভিতরে চলে আসলাম।
চিড়ে
কোথায়?
না সুন্দরবনে চলে আসছি।
না না, সুন্দরবনে এগুলো থাকে না, এগুলো পাহাড়ে থাকে।
না থাকে না।
আমরা এই আফ্রিকা মহাদেশে চলে আসলাম। কি অবস্থা! ও মাই গড,
যাক আমাদের কুমিল্লাতে এত সুন্দর একটা তোমার পার্ক হইছে, তো এটা বেশি দেরি হয় নাই, তো আসবো আসবো করে আসা হচ্ছিল না। যাক আজকে আসলাম। আমার একা একা ভীষণ ভয় করতেছে। দেখো হাতগুলো কেমন নাড়াচ্ছে, মনে হচ্ছে যেন সত্যি সত্যি। দেখো আরেকটা,
অনেক খুশি, অনেক খুশি হয়েছে না তোমরা?
দেখো দেখো অনেক সুন্দর,
খুশি হয়েছো আব্বু?
মনে হচ্ছে যেন ওরা রিয়েলি ফেক কিছুই না।
হ্যাঁ, তোমার আওয়াজ কই? দেখছো আমি কোথায় চলে আসলাম? হ্যাঁ,
আও খাবো খাবো করতেছে। দেখো তো কি লাগে করতেছে, আল্লাহ মনে হচ্ছে যেন পুরো জীবন্ত।
আজকে মোবাইলটা তিনবার পড়ছি।
তোমার ব্যাড লাক। দেখো অনেক সুন্দর বাঁশঝাড়, বাঁশঝাড়ের পাশে ওরা অবস্থান করতেছে, দেখতে পাচ্ছ। দেখো এই যে আরেকটা, একটু বিকেল হয়ে গেছে।
দেখছো ওর গর্জনটা অনেক সুন্দর,
কোন জায়গায় আসলাম?
মানুষের জন্য আমার খেয়ে ফেলবে।
আমাকে বাঁচাও, আমি ডাইনোসরের মুখে চলে যাচ্ছি। কি আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ।
দেখো আমার তো ভালো লাগতেছে, ভাবতেছি আমি এখান থেকে আজকে যাবো না, তো না গিয়ে উপায় নাই, যেতে হবে। যাক নেক্সট টাইম আরো বেশি সময় নিয়ে আসবো।
কি অবস্থা! এই আমি পেটে চলে গেলাম, আমাকে বড় খাই ফেলাইবো, বাঁচাও।
দেখো কি গরম তো, দেখো আমার বেবিরা একটু ভয় পাচ্ছে না, একটু নার্ভাস না, ওরা ইজিলি চলতেছে।
আফ্রিকা মহাদেশে চলে আসলাম।
ওদেরকে দেখে আমি ভুলে গেছি আমি কোথায় আসছি। দেখো আল্লাহ,
বিশাল বড়। হ্যাঁ, লেজগুলো কিভাবে লাড়াচ্ছে দেখছেন? লেজগুলো কিভাবে লাড়াচ্ছে?
অ্যানিমেলগুলার তোমার নামগুলা ভিতরে দিয়ে দিছে, যদি বাইরে দেওয়া হতো নামগুলা তো পরে বাচ্চাদেরকে দেখানো যাইতো, ইংলিশ কিবা বাংলা এভরিথিং।
হাজার হাজার বছর আগে এগুলা আমার বাচ্চাদেরকে জন্য নিয়ে আসলাম, বুঝছেন? এটা আরেক ভয়ঙ্কর,
তো ওর সব কিছু ডিটেলসে আছে।
এটা আওয়াজ করতে পারছে না। আর এটা
কি ভয়ঙ্কর আওয়াজ।
তো খাবা না, ওটা কিভাবে যে মানে তৈরি করলো, তাদের মাথার ভিতরে কি যে আছে।
আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে ব্রেনকে এত সচল করেছে, এত বুদ্ধি দিয়েছে, কি বলবো। নতুন নতুন আইডিয়াকে মানুষের কাজে লাগিয়ে নিত্য নতুন জিনিস তৈরি করতেছে, তারই জলজন্ত একটি প্রমাণ এগুলা। তো আমি বিশেষ করে অনেক জায়গায় ঘুরছি, কিন্তু এতটুকু সুন্দর আমার কাছে কোনটা লাগে নাই। জ্যান্ত তোমার প্যারাডাইসে ঢুকছি, জাস্ট তোমার এটার নাম হচ্ছে ডাইনোসর ওয়ার্ল্ড। তো এখানে অনেক হেভি লাগতেছে। দেখো একটা বিশাল মনে যেন খেয়ে ফেলবে। আল্লাহ কত লম্বা ঘাড়। সো এখানে যদি আমি সকালবেলা আসতাম অনেক ক্লিয়ার উঠতো ভিডিওগুলা। তো এখন প্রায় সন্ধ্যার আকার, তার জন্য এমন। দেখো গাছের মধ্যে নাড়া খাচ্ছে। Wow, so heavy, so cute. এই তোমাকে খেয়ে ফেলবে, তোমাকে খেয়ে নিবে। কিছু নিয়ে আসো নাই ওদেরকে খাওয়ানোর জন্য?
যেভাবে সাজাইছে এগুলো রে,
ও ভয় পাচ্ছে। আমার হঠাৎই আওয়াজ করলে ভয় লাগে। দেখুন এখানে লিখে দিয়েছে, অনুগ্রহ করে ডাইনোসরের গায়ে হাত দিবেন না, বিদ্যুতে পরিচালিত। ওগুলো জাস্ট কারেন্ট সিস্টেম, সেজন্য সতর্কতা সংকেত দিয়ে দিছে।
অলমোস্ট মানুষ যেন বিরত থাকে। দেখো ওর ফিগার, ওকে জিম করে, দেখো ওর ফিগার, বডি বডি, ও জিমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, খোদা হাফেজ, আরো কত কিছু দেখাবো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সাথে থাকো, আমরা আরো ঘুরবো।
ওইখানে কি ওইখানে।